হ্যালো বন্ধুরা, ডেলি লাইফ অফ শুভেন্দুর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের আমি খুব সুন্দর একটি কালী মন্দির দেখাচ্ছি এবং মায়েরও দর্শন করাবো। দেখতে পাচ্ছেন মন্দিরটা খুবই ছোট। এই মন্দিরটি কৃষ্ণনগর নদিয়ার মধ্যেই। মায়ের পুজো হচ্ছে, আপনারা মায়ের দর্শন করুন। এই মন্দিরটি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের পেছনে কানাই চক্রবর্তী ঢাল দিয়ে নেমে গিয়ে কিছুটা এগিয়ে গিয়ে এই মন্দিরটি, এবং মন্দিরটি খুবই পুরনো। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের নাম তো অনেকেই শুনে থাকবেন। মেন রোডের পাশেই গভর্নমেন্ট কলেজ কৃষ্ণনগরের, এবং গভর্নমেন্ট কলেজের পিছনের রাস্তায় এই মন্দিরটি কানাই চক্রবর্তী ঢাল দিয়ে নেমে গিয়ে আপনাদের কাছ থেকে দেখাই। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে রাধে রাধে।